জেমস অ্যালেনের যেমন চিন্তা তেমন জীবন বইটার মূল কথাগুলো নিয়ে চলুন একটু জেনে নিই। দেখুন, এই বিশ্ববিখ্যাত বইটা দারুণভাবে দেখায় যে কিভাবে আমাদের চিন্তাভাবনাই আমাদের চরিত্র, ভাগ্য, এমনকি আমাদের স্বাস্থ্যকেও সরাসরি নিয়ন্ত্রণ করে। সত্যি বলতে কি, এটা কিন্তু লক্ষ লক্ষ পাঠকের জীবনে একটা বিরাট পজিটিভ পরিবর্তন এনেছে। তাহলে প্রথম যে জরুরি বিষয়টা আমাদের বুঝতে হবে তা হল, আপনার চিন্তাই কিন্তু আপনার বাস্তবতাকে তৈরি করছে। মানে ভালো চিন্তা সাফল্যকে কাছে টানে, আর অন্যদিকে নেতিবাচক চিন্তা সেটা ব্যর্থতার দিকে ঠেলে দেয়। খুব সহজ করে বললে, আপনার চিন্তাই আপনার চরিত্রকে গড়ে তোলে। এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্টটা হল, আপনার মনের অবস্থার সাথে আপনার শরীরের কিন্তু সরাসরি যোগ আছে। ধরুন দুশ্চিন্তা, রাগ বা ভয়, এগুলো শরীরকে একদম দুর্বল করে ফেলতে পারে। কিন্তু মন যদি শান্ত থাকে, একদম নিয়ন্ত্রণে থাকে, তাহলে শরীরও সুস্থ থাকে। মনের শান্তিটাই আসলে ভালো থাকার চাবিকাঠি। আর সবশেষে এই বইটার সবচেয়ে শক্তিশালী আইডিয়াটা হলো, আপনি নিজেই কিন্তু আপনার জীবনের স্থপতি। মানে আপনার বর্তমান জীবনটা আপনার অতীতের চিন্তারই ফল, আর আপনার ভবিষ্যৎ সেটা কিন্তু তৈরি হবে আপনার আজকের ভাবনা দিয়ে। তার মানে চিন্তাকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে শান্তি আর সাফল্য দুটোই আপনার হাতে চলে আসবে। আসলে মূল কথাটা হলো, নিজের চিন্তাকে কন্ট্রোল করতে শিখলেই দেখবেন জীবনের স্টিয়ারিং আপনার হাতে চলে এসেছে।